মহানবীর এলমে গায়েবের বিষয়ও এ যুগেও বলে দিতে হয়। উদ্দেশ্যহীন আনুষ্ঠানিক উপাসনার কথাগুলো ধরাবাঁধা নিয়ম চার দেওয়ালের শক্ত বন্ধনে আবদ্ধ করে ফেলে। তখন দেওয়ালের কঠিন বন্ধনগুলোকেই ধর্মের মূল মন্ত্র বলে অনেকেই মনে করে। এইসব আনুষ্ঠানিকতার পেছনে আরও কিছু জানবার বুঝবার যে থাকতে পারে সেটা মেনে নিতে পারে না এবং মেনে নিতে মনও চায় না। যত ভালো করেই বোঝানো হোক না কেন, যত যুক্তি প্রদর্শন করা হোক না কেন, যত প্রকার অকট্য প্রমাণ আর সুস্পষ্ট দলিল তুলে ধরা হোক না কেন, মেনে নেওয়াটা তখন আর সম্ভবপর হয়ে ওঠে না। কারণ ধরা বাঁধা গর্তের বাইরে যেতে পারে না এজন্য যে মনটা এক গভীর বোঝা বহনকারী গাধায় পরিণত হয়ে যায়। এইটাই জন্মচক্রের অবধারিত তকদিরের খেলা। এ খেলা মরণ অবধি খেলে যেতেই হবে। ইচ্ছা এবং অনিচ্ছাটা ওই নিছক দেওয়ালের মধ্যেই ঘুরতে থাকে। মহানবীর এলেমে গায়েব জানার বিষয়টি ধরা যাক। এলেমে গায়েব জানবার বিষয়টি যদি কেউ একবার অস্বীকার করে বসে, তাহলে হাজার দলিল দাঁড় করালেও মেনে নিতে পারে না। যদি এমন একটা দলিল মহানবীর সাহাবা জানা আছে বলে তুলে ধরি, যদি হজরত ওমর জুম্মা নামাজের খুতবা দেবার সময় বহু দূরে যুদ্ধ সৈনিকদের শত্রুপক্ষ আক্রমণ হতে সাবধান করে দেওয়ার দলিলটি তুলে ধরেন, তবুও এটা সেটা বলে হজরত ওমরের এলেমে গায়েবের দলিলটিকে অস্বীকার করবে। কারণ এইরকম লোকের প্রথম এবং শেষ সিদ্ধান্তটি হল এলেমে গায়েবকে অস্বীকার করা। যদি আপনি কোরআনের সূরা আল ইমরানের একটি দলিল তুলে ধরেন, যেখানে হজরত ঈসা নবী তার অনুসারীদেরকে সরাসরি বলেছেন যে তিনি তার হাজার হাজার অনুসারীরা কে কী দিয়ে খেয়ে এসেছে একটি একটি করে সবার কথা বলে দিতে পারবেন। কেবল খাবার খেয়েছে তো মামুলি বিষয়, বরং হাজার হাজার অনুসারীদের বাড়ি ঘরে কোথায় কি রাখা আছে তাও বলে দিতে পারেন। কি সাংঘাতিক কথা! কেবল খাবারের বিষয়টিই নয়, বরং বাড়ির কোথায় কোন জিনিসটি আছে তাও নির্ভুলভাবে বলে দিতে পারেন।
এরকম আগাম কথাগুলো বলে দেওয়াটিকে এলেমে গায়েব বলা হয়। যদি বলা হয় যে যেখানে হজরত ঈসা নবীর এত কিছু বলে দেবার এলেমে গায়েবের ক্ষমতাটির কথা কোরআন ঘোষণা করছে, সেখানে মহানবী এলেমে গায়েব জানেন না বলাটা অমিল বেমিল বলে মনে হচ্ছে না? যদি ধরে নেওয়া হয় মহানবী সত্যিই এলেমে গায়েব জানতেন না, তাহলে কি ঈসা নবী হতে মহানবীকে ছোট করা হয় না? যদি ঈসা নবীর বর্তমান অনুসারীরা আমাদেরকে বলেন যে আপনাদের নবী এলেমে গায়েব জানতেন না বলে ওহাবি মুসলমানরা বলে থাকেন, তাহলে আপনাদের কোরআনই ঈসা নবীর এলেমে গায়েব জানবার কথাটি বলছে, তাহলে কাকে বড় বলবেন আপনারাই বলুন। তাহলে আর কি উত্তর দেব? কারণ আমি যে দলিলটি পেশ করলাম তা কোরআনের দলিল। এই দলিল বাইবেল তাওরাত হতে নেওয়া হয়নি যে এক ফুৎকারে আপনি মন গড়া বানোয়াট বলে উড়িয়ে দিতে চাইবেন। তাহলে এর সঠিক উত্তরটি কি হবে? কোরআনের কথাটি কেমন করে বাতিল করবেন?